ভরতপুরে বিদ্যুতের খুঁটি পড়ে মারাত্মকভাবে জখম হলেন এক পৌঢ়। বৃহস্পতিবার সকাল 10টা নাগাদের ওই ঘটনা ভরতপুর মাঝপাড়া এলাকায়। জখম পৌঢ় কাজল দাসকে প্রথমে ভরতপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়, পরে আশঙ্কাজনক অবস্থার কারণে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। জখম পৌঢ়ের বাড়ি ভরতপুর পশ্চিমপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন ওই গ্রামের ভিতরের রাস্তা দিয়ে একটি সিমেন্ট ভর্তি ট্রাক যাচ্ছিল। ওই ট্রাকের ওপরের হুঁকে বিদ্যুতের কেবল লেগে গেলে খুঁটিটি ভেঙে পড়ে। সেই সময় কাজলবাবু সাইকেল নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তার ওপর খুঁটিটি পড়ে গেলে তিনি পাশের নালায় পড়ে যান। এই ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়ায়। বিদ্যুৎ দপ্তরের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন বাসিন্দারা। পরে সেখানে ভরতপুর থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ ট্রাক সহ চালককে আটক করেছে। ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আমি এসে দেখলাম যে পোলটা পড়ে আছে। তা একটা ওটা ইলেকট্রিক ডিপার্টমেন্টের পোল।
কিসের পোল? কিসের পোল? আচ্ছা,
তা একটা সিকের লরি যাচ্ছিলো সিমেন্টের নিয়ে। হ্যাঁ, তা যে তারটা নিয়ে গেছে ডিপার্টমেন্ট, ইলেকট্রিক ডিপার্টমেন্টের, ওদের প্রচণ্ড গাফিলতি এবং বলার সত্ত্বেও ওরা কিন্তু তারটাকে কোনো মতেই ঠিকঠাক করেনি। যেহেতু ঝুলে ছিল নিচে দিয়ে, এবার গাড়িটার অ্যাঙ্গেলে যে উপরে একটা অ্যাঙ্গেল থাকে না, সেই অ্যাঙ্গেলে তারটা লেগে গেছে, কেবিলটা। যেহেতু এবার টান পেয়েছে, আর পোলটা ওই মুহূর্তে ভেঙে পড়ে।
ঘটনাটা কখন হয়েছিল?
ঘটনাটা কটা হবে তখন? ওই আধা ঘন্টা আগে, 10টা, হ্যাঁ 10টা কি 10টা 5 এরকম হবে।
10টা।
তা এর জন্য দায় কিন্তু পুরো ইলেকট্রিক ডিপার্টমেন্ট।
ওই যে তারটা ঝুলেছিল, এটা কতদিন থেকে ঝুলেছিল?
হ্যাঁ, তা কে ওটা প্রায় 4 মাস হবে।
আপনারা জানিয়েছেন ইলেকট্রিক দপ্তরকে?
অনেক কবার জানানো হয়েছে, ডিপার্টমেন্টকে জানানো হয়েছে, তার সত্ত্বেও কিন্তু ওরা কোনো রকম কিছু ব্যবস্থা নেয়নি। এটা আগে হতে পারতো। কিন্তু এগুলো তো দেখা দরকার পাবলিকের, এই যে কতটা ক্ষতি এর।
দেখি কীভাবে হসপিটালকে নিয়ে আপনি নিয়ে এলেন হসপিটাল?
আরও ছিল, আমি ছিলাম, আরও সব ছিল পাড়ার, হ্যাঁ পাড়া প্রতিবেশী ছিল সব।
পাড়া প্রতিবেশী সবাই এসছে।
তা
কী বলেছে ডাক্তার? কী বলেছে, কী হয়েছে?
ডাক্তার বলেছে ইনজুরি, মানে পুরোটা মানে ভেতরে সব ক্র্যাক হয়ে ভেঙে গেছে।
আচ্ছা,
পুরো ভেঙে গেছে। তা আমরা বললাম যে এখানে কিছু করার দরকার নেই, ডাইরেক্ট বর্ধমান মেডিকেল। আমরা কেউ দাঁড়িয়েছি, পিএসকেও জানানো হয়েছিল, এসছিলো থানা থেকে, ওরাও রিপোর্ট টিপোর্ট করে নিয়ে গেল। তা আপাতত ড্রাইভারকে ধরে রাখা হয়েছে এবং থানাতে গাড়িটাও নিয়ে গেছে।
আপনার কি নাম?
আমার নাম হচ্ছে কার্তিক সাহা, বাড়ি ভরতপুর।
আমি ওখানে দাঁড়িয়েছিলাম, দুটো সিমেন্টের গাড়ি এলো, আমি সাইড করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
ওপরে তার ছিল,
কিসের তার?
বলে কেবিল তার,
ইলেকট্রিকের, বিদ্যুতের।
হ্যাঁ বিদ্যুতের দুটো সিমেন্টের গাড়ি, নাম্বারটা বেরিয়ে গেল, ধরতে পারলাম না। থাকার মাত্র সরাচ্ছি, ওকে সাইকেল আসছিল তো, ও সাইকেল গেছিলো, একটা মধ্যিকার দোকান ছিল, ও সাইকেল গিয়ে পড়ে যায়, ওর কাপড় ঢুকে যায়,
আচ্ছা, ইলেকট্রিক পোলটা পড়ে গেল।
ওটা তার থাকার সময় পড়ে গেল সেকেন্ড বরাবর। কিন্তু ওর চেষ্টা করেছিল সরে যাবো, কিন্তু আর জায়গা না, ড্রেনে পড়ে গেল, পাটা পড়ে গেল, গায়ে ধাক্কা মানে গায়ে পোলটা ওর পায়ে পড়েছে, পোলটা গায়ে তারে লেগেছে অ্যাঙ্গেলে।
ইলেকট্রিক ডিপার্টমেন্ট দায়ী এর জন্য। তুমি
এর জন্য ইলেকট্রিক দায়ী। আর ওইখান যে পোল বসেছে, যে পয়সা গেছে, আমার জায়গা ওটা জহর মুখার্জি চুদির ভাই, সেই শালা পয়সাটা নিয়েছে, নারায়ণ সিং সাক্ষী, বাবলু দত্ত সাক্ষী, সেই টাকা নিয়ে শুয়োরের বাচ্চা টানা দেয়নি, পোল টানা দিতে হয়, সে টানা দেয়নি। বলেছিলাম তারটা ঝুলছে, কোনদিন বিপদ হবে। আমি বলেছিলাম এই জহর মুখার্জি, বাবলু দত্ত আর কারেন্ট অফিস এর জন্য দায়ী।
এ কতদিন থেকে ঝুলছিল তারটা?
এ ধরছে মোটামুটি কতদিন হবে, প্রায় না 4-5 মাস 5 মাস পেছাবে।
আপনারা বিদ্যুৎ দপ্তরে অভিযোগ জানিয়েছিলেন?
হ্যাঁ জানানো ছিল, কেয়ার করে না ওরা, কোনো কেয়ার করে না, ওরা মানুষকে মানুষ মনে করে না।
আপনার কি নাম?
আমার সাগর মুখার্জি, ভরতপুর রাসেল ডিলার।
কি হয়েছিল দাদা, ঘটনাটা কি হয়েছিল?
আমি দাদা ঘটনাটা আমি সঠিক জানি না, আমি হসপিটালেই ছিলাম, আমি হসপিটালে ডিউটি করি, ক্যাজুয়ালে কাজ করি। তারপর আমি কিছু জানি না, তবে দেখছি গাড়ি থেকে নামাচ্ছে, তখন আমি দেখলাম। এই
আপনি কে হচ্ছেন ওনার?
আমি হচ্ছে ওনার জামাই।
আচ্ছা, আপনার শ্বশুর হচ্ছেন?
হ্যাঁ, আমার শ্বশুরমশাই।
আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি মণ্ডলপুর, পশ্চিমাতর মণ্ডলপুর।
আর আপনার কি নাম?
আমার নাম সমীরণ হাজরা।
ঠিক আছে।
আনন্দ সংবাদ, ঈদের কেনাকাটায় সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান এবছর ঈদের পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়।
৫,০০০ টাকা অবধি কেনাকাটার উপর রয়েছে 10% ছাড় সহ ১০০ টাকা মূল্যের ওড়না সম্পূর্ণ ফ্রি।
10,000 টাকার কেনাকাটার সঙ্গে রয়েছে বিনামূল্যে একটি কুর্তি সহ 10% ছাড়।
এই সুবিধা থাকছে রমজান মাস ভোর।
এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ নম্বর 6291642488।
এবং 7427913100।
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।